আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব কমিউনিকেশনের ক্ষেত্রে বডি ল্যাঙ্গুয়েজের গুরুত্ব। আসলে আমরা প্রথমে জেনে নেওয়ার চেষ্টা করি যে বডি ল্যাঙ্গুয়েজ বলতে আমরা কি বুঝি। বডি ল্যাঙ্গুয়েজ বলতে বুঝি আমরা শারীরিক ভাষা। শারীরিক ভাষা হচ্ছে মানুষের অনুভূতি, আবেগ, দৃষ্টিভঙ্গি, চিন্তা ভাবনা মুখে প্রকাশ না করে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে প্রকাশ করাকেই আমরা বলি বডি ল্যাঙ্গুয়েজ। যোগাযোগের ক্ষেত্রে বডি ল্যাঙ্গুয়েজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানুষের যোগাযোগের 60% নির্ভর করে তার বডি ল্যাঙ্গুয়েজের উপরে, বাকি 55 সেটা করে তার ভয়েস টোন বা মডুলেশনের উপরে, এবং বাদ বাকি 6 বা 7% সেটা তার ওয়ার্ড, যে সমস্ত শব্দ আমরা ব্যবহার করি তার উপর। তো আমরা এখন জানার চেষ্টা করব যে বডি ল্যাঙ্গুয়েজ আমরা প্রকাশ করি কিভাবে। বডি ল্যাঙ্গুয়েজটা সাধারণত তিনভাবে প্রকাশ করা হয়। একটি হচ্ছে ফেসিয়াল এক্সপ্রেশন, অর্থাৎ মুখের অবয়ব। দ্বিতীয় হচ্ছে হেড অ্যান্ড আই মুভমেন্ট, আমরা দেখবেন কথা বলার সময় চোখ নাড়াই, খুব বন্ধ করি অথবা মাথা নাড়াই। এবং তৃতীয়টা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে জেস্টার অ্যান্ড পোস্চার। এই তিনটি শারীরিক ভাষার মাধ্যমে কিন্তু আমরা আমাদের কমিউনিকেশন করে থাকি। জেস্টার অ্যান্ড পোস্চার এই কথাটা আমরা প্রায় সবাই শুনে থাকি, কিন্তু এটার পরিষ্কারভাবে আমরা অনেকে বুঝতে পারি না যে জেস্টার কোনটা, পোস্চার কোনটা। জেস্টার হচ্ছে যে আমরা কথা বলার সময় দেখবেন আমরা হাত নড়াই, পা, মুখ, চোখ বা শরীরের অংশের নড়াচড়া কিভাবে আমরা করি। আমরা কথা বলে ইশারা করি, হেড নাড়াই, কোনো সময় হাত দিয়েও ইশারা করি। তো এই শরীরের যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যে নড়াচড়া কমিউনিকেশনের সময়, এটিকে আমরা বলছি হচ্ছে জেস্টার। পোস্চার কথাটা হচ্ছে যে আমি ওই হাত পা বা যাই নড়াচড়াই আপনি করেন না কেন, মাথা, চোখ, তখন আপনার পজিশনটা আপনার কেমন, শারীরিক পজিশনটা কেমন থাকে, সেটাকে বলা হয় পোস্চার। অর্থাৎ আপনি কিভাবে দাঁড়িয়ে আছেন। বিশেষ করে হ্যান্ড মুভমেন্ট এখানে খুব বেশি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি হচ্ছে পোস্চার। অর্থাৎ পোস্চারটা যদি আমি এইভাবে বলি যে অনেক সময় আপনারা বলেন না তুমি একটু পোজ দাও, তখন দেখা যায় বলে যে মাথা একটু কাত করে থাকো, একটু সোজা হয়ে দাঁড়ান, একটু এইভাবে দাঁড়ান, এইগুলো হচ্ছে পোস্চার। এবং বডি ল্যাঙ্গুয়েজ হিসেবে বিশেষ করে কমিউনিকেশনের সময় পোস্চারটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। শারীরিক ভাষার উপকারিতা কি? শারীরিক ভাষার উপকারিতা হচ্ছে যেটি আপনাকে আত্মবিশ্বাসী হতে সাহায্য করে, দর্শকদের আকৃষ্ট করতে সাহায্য করে, কারণ আপনার বডি ল্যাঙ্গুয়েজটা খুবই ইম্পর্টেন্ট। এই কারণে যে দর্শকদের আকৃষ্ট করার জন্য আপনার বডি মুভমেন্ট, যেটা বলা হচ্ছে জেস্টার এবং পোস্চার, এবং আই কন্ট্যাক্ট, এবং মুখের অবয়ব, আপনি সবসময় যদি একটা প্লেজেন্ট পার্সোনালিটিতে থাকেন, সুন্দর করে কথা বলেন, একটু হাসি খুশি থাকেন, তাহলে দেখবেন আপনার দর্শককে যেমন আকৃষ্ট করতে পাচ্ছেন এবং অন্যর কাছে আপনার গ্রহণযোগ্যতাও বাড়বে। মানুষকে আরও স্মার্ট করতে সাহায্য করে। আপনার পোশাক আশাক যেমন আপনার সুন্দর, আপনার কথা বলা যদি আপনার সুন্দর থাকে এবং সাথে যদি বডি ল্যাঙ্গুয়েজটা যদি আপনি প্রপারলি ইউজ করতে পারেন, তাহলে আপনার স্মার্ট হওয়ার সুযোগ অনেক অনেক বেশি। এটি আত্মসম্মান বাড়ানোর ক্ষেত্রেও সাহায্য করে। কিভাবে আত্মসম্মান বাড়ানোর ক্ষেত্রে করে? আত্মসম্মান মানে সেলফ রেসপেক্টে যেটা, সেটা আপনার কিন্তু আপনার যেমন পোশাক গুরুত্বপূর্ণ, আপনার বডি ল্যাঙ্গুয়েজ গুরুত্বপূর্ণ, আপনার কথা বলার ধরনও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইটাই হচ্ছে শারীরিক ভাষা। আমি যদি আবার রিপিট করি, শারীরিক ভাষা হচ্ছে যে আপনার একজন ব্যক্তি তার চিন্তা ভাবনা অনুভূতি মুখে প্রকাশ না করে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যখন প্রকাশ করে তখন তাকে বডি ল্যাঙ্গুয়েজ বলে। এই বডি ল্যাঙ্গুয়েজটাকে আমরা সাধারণত তিনভাবে প্রকাশ করি। একটি হচ্ছে মুখের অবয়ব অর্থাৎ ফেশিয়াল এক্সপ্রেশন, আরেকটি হচ্ছে হেড এবং আই মুভমেন্ট, মাথা ও চোখের নড়াচড়া, এবং তৃতীয়টা হচ্ছে জেস্চার অ্যান্ড পোস্চার। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এখানে জেস্চার এবং পোস্চার। জেস্চার হচ্ছে, আমরা আবার বলি, আপনি কথা বলার সময় আপনার শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যে নড়াচড়াগুলো করছেন সেটি হচ্ছে জেস্চার। আর পোস্চার হচ্ছে যে অঙ্গ প্রত্যঙ্গ নড়ানোর সময় আপনার বডির পজিশনটা কিভাবে আছে, আপনি ব্যাকা হয়ে দাঁড়িয়ে আছেন না সোজা হয়ে না ঝুঁকে দাঁড়িয়ে আছেন, এটা খুব একটা ইম্পর্টেন্ট। এই তিনটে বিষয় যদি আপনারা যোগাযোগ যখন করবেন তখন যদি খেয়াল রাখেন এবং এই জিনিসগুলো যদি আপনাকে একটা অভ্যাসে পরিণত হয়, তখন কিন্তু আপনার বডি ল্যাঙ্গুয়েজ সবার কাছে অ্যাকসেপ্টেবল হবে এবং আপনার কমিউনিকেশনও বা আপনি যে জিনিসটা বলতে চাচ্ছেন সেটা অন্যের কাছে অনেক বেশি গ্রহণযোগ্যতা পাবে। ধন্যবাদ সকলকে।